ফিরে এলাম বিরতির পর। বন্যাকে ঘিরে যে মানবিক, যে সামাজিক ছবি আমরা তুলে ধরছিলাম রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে, ঠিক তেমনই কিন্তু ছবি ধরা পড়ল শহর আগরতলা থেকেও। মহারানী তুলসীবতী স্কুলে যে শিবির ছিল, যে শরণার্থী শিবির ছিল, সেই শরণার্থী শিবিরে আশ্রয় নেওয়া সমস্ত বন্যা পীড়িত মানুষদের বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা এবং পাশাপাশি তাদের কিন্তু যে খাদ্য বিতরণ, শুকনো খাবার থেকে শুরু করে জল ইত্যাদি বিতরণ করেছেন। সেই 20 নম্বর ওয়ার্ডের উদ্যোগে এই কাজ করা হয়েছে, এই কর্মসূচি নেওয়া হয়েছিল এবং উপস্থিত ছিলেন কর্পোরেটর রত্না দত্ত। তিনি ঠিক কি জানাচ্ছেন একবার শুনবো।
আমি কি সবাইকে আমি এখানেই আসার জন্য অনুরোধ করছি, কারণ নেতাজি স্কুল আছে কোথাও সুবিধা না বেশি, তার জন্য সবাইকে এই বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য আমি নিজে জলে নেমে নৌকা দিয়ে দিয়ে যারা আনা তাদেরকে এনেছি। অনেকে বাড়িতে রয়ে গেছে, খাটের উপর টেবিলের উপর রয়েছে, অনেকে ঘর বাড়ি ছেড়ে আসতে চায় না, তাহলে আমার 60টা ফ্যামিলি এখানে আছে। তাদের জন্য আমি যতটুকু সম্ভব তাদেরকে নিয়ে আমি এখানে এসেছি। তাদেরকে দেখাশোনা করার দায়িত্ব আমার 20 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে ছিল। আমরা সবাই, আমার সব কার্যকর্তারা, আমার বুথ প্রেসিডেন্টরা সবাই এখানে সবাইকে সহযোগিতা করেছে।
আমরা যতটুকু জানি আপনি এখন অবধি যা খরচ চালাচ্ছেন নিজের থেকে চালাচ্ছেন, সরকারি টাকা কখন আসবে সেদিকে তাকাননি। কতদিন মানে এইভাবে চালিয়ে কতদিন আপনি নিজে চালিয়ে যাবেন?
যতদিন আমার সম্ভব আমি, সরকার তো দেবে তাদেরকে সহযোগিতা অবশ্যই করবে, কারণ তারা যে পরিস্থিতিতে আছে সরকার সহযোগিতা সবাইকে করবে, আমার ওয়ার্ডকেও করবে, কারণ এখন সরকারের দিকে চেয়ে থাকলে তো আমার হবে না। তাই আমি চালিয়ে যাচ্ছি যতটুকু আমার সম্ভব, সেই আমি আমার সাধ্য অনুসারে তাদেরকে দেখার বা ডাক্তারের তরফ থেকে আমার ওয়ার্ডের যারা আছে হেলথে তারাও এখানে নিয়ে এসেছি, তারাও দেখাশোনা করছে। সরকারের তরফটা সরকার পরে দেখবে, এখন সরকারও তো ব্যস্ত, সব দিকে যাওয়া আসা হচ্ছে, তার জন্য আমি চালিয়ে যাচ্ছি আমার যতটুকু সম্ভব। তারা সুস্থ থাকলে আমার ওয়ার্ডটা পুরো সুস্থ থাকবে। জনগণের সেবাই তো আমরা এখানে প্রতিনিধি হয়ে এসেছি।
একেবারে শুনলেন ঠিক কি জানাচ্ছেন কর্পোরেটর রত্না দত্ত। তিনি জানাচ্ছেন যে যতদিন সম্ভব এই কাজ তিনি চালিয়ে যাবেন। পাশাপাশি যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন একেবারে মহারানী তুলসীবতী স্কুলের যে শরণার্থী শিবির, সেই শরণার্থী শিবিরের ছবি আমরা তুলে ধরছি নিউজ ভ্যানগার্ডের পর্দায়। এখানেই তিনি সেই বিনামূল্য চিকিৎসা পরিষেবার পাশাপাশি তাদের খাদ্য থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় জিনিস বিতরণ করেছিলেন। সংবাদ এখনকার মতো এই পর্যন্ত। পরবর্তী আপডেটগুলির জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়।